আসসালামু আলাইকুম। রেকর্ড বা খতিয়ানে নাম থাকলেই জমির মালিকানা পাওয়া যাবে না। যদিও পরপর দুইটা রেকর্ডেও কোনো ব্যক্তির নাম এসে যায়, এরপরেও ওই ব্যক্তি জমির মালিকানা লাভ করতে পারবে না। কিন্তু কি কারণে সেই ব্যক্তিকে বঞ্চিত করা হচ্ছে বা কোন সেই যুক্তি, যে যুক্তি দেখিয়ে বা কোন সেই আইন, যে আইনের কারণে ওই ব্যক্তি তিন পরপর দুইটা রেকর্ড হয়ে যাওয়ার পরও সে মালিকানা থেকে বঞ্চিত হবে, আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়ে বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব। ভিউয়ার্স, আমরা সকলেই জানি যে জমির মালিকানার ক্ষেত্রে রেকর্ড অন্যতম একটি শক্তিশালী ডকুমেন্টস, অর্থাৎ রেকর্ড হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটি প্রমাণ। যদি কোনো রেকর্ডে কোনো ব্যক্তির নাম এসে যায়, এর অর্থ এটাই বোঝায় যে ওই জমির মালিক ওই ব্যক্তি। এরপরও রেকর্ডে নাম আছে, পরপর দুইবার রেকর্ডে নাম এসেছে, এরপরও কি কারণে নতুন যে ভূমি আইন পাশ হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিরোধ আইন, এই আইনের আওতায় কি কারণে ওই ব্যক্তির নাম বাদ হয়ে যাচ্ছে নতুন করে বিডিএস রেকর্ডের সময়, বা নতুন করে যদি কোনো ব্যক্তি ওই ওই কোনো ওই ব্যক্তির বিরুদ্ধে যদি কোনো ধরনের মামলাতে যাচ্ছে বা তাকে যদি দখল উচ্ছেদের মামলা করছে বা রেকর্ড কারেকশনের মামলা করছে, কি কারণে তার রেকর্ড বাতিল হয়ে পূর্বে যে ব্যক্তি মামলা করেছে তার নামে জমির মালিকানা চলে যাচ্ছে, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার মাধ্যমে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। সর্বপ্রথমে আমাদের আসলে জানতে হবে যে রেকর্ডটি আসলে কি। রেকর্ড হচ্ছে সরকার কোনো অঞ্চলে জমির উপরে খাজনা আদায়ের সুবিধার্থে এই রেকর্ড কার্যক্রম পরিচালনা করে থাকে। যখন কোনো অঞ্চলে সরকারের পক্ষ থেকে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে, তখন দুইটা উদ্দেশ্যকে সামনে নিয়ে এই রেকর্ড কার্যক্রম পরিচালিত হয়। একটি উদ্দেশ্য থাকে ওই অঞ্চলে যারা ভূমির মালিক হিসেবে আছে তাদের নামে নামে একটি করে খতিয়ান প্রস্তুত করা বা ভূমির মালিকানার প্রমাণপত্র হিসেবে একটি করে কাগজ বা ল্যান্ড ওনারশিপ কাগজ ডকুমেন্টস তাদের হাতে প্রদান করা হয়। এটা এক প্রকার আমলনামা। আরেকটি উদ্দেশ্য থাকে ওই সকল ভূমি মালিকরা কোন কোন জমি তারা করে খাচ্ছে বা তাদের কতটুকু জমি আছে সেই জমির পরিমাণ উল্লেখ করে একটি ম্যাপ বা নকশা প্রস্তুত করা। অর্থাৎ যখন রেকর্ড কার্যক্রম পরিচালিত হয় তখন ভূমি মালিককে একটি কাগজ বা একটি দলিল প্রদান করা হয় সরকারের পক্ষ থেকে, যেটাকে খতিয়ান বলা হয়, কিছু কিছু অঞ্চলে রেকর্ড অফ রাইটস বলে। আর ওই মালিকগুলো যে যে জমি তারা ভোগ দখল করে খাচ্ছে সেই জমিগুলো দাগ নাম্বার কত সেগুলো উল্লেখ করার মাধ্যমে একটি ম্যাপ বা মৌজা ম্যাপ প্রস্তুত করা হয়। এই দুইটা উদ্দেশ্যকে সামনে নিয়ে একটি রেকর্ড কার্যক্রম কোন অঞ্চলে পরিচালিত হয়। রেকর্ড যখন পরিচালিত হয় তখন সর্বপ্রথম দেখা হয় ভূমির মালিক হিসেবে যে ব্যক্তি জমিটি ভোগ দখল করে খাচ্ছে সে ব্যক্তি এই জমিটির বৈধ মালিক কিনা। যদি সে জমিটির বৈধ মালিক হয়ে থাকে তখনই শুধুমাত্র তার নামে রেকর্ড খতিয়ানে জমির মালিকানার নাম অন্তর্ভুক্ত করা হয়ে থাকে।
এছাড়া কোনো ব্যক্তি যদি এমনি ভোগ দখল করে, সেক্ষেত্রে জমির প্রকৃত মালিক যে তাকে খোঁজ করা হয়, জমির প্রকৃত মালিককে ডাকতে বলা হয় বা জমির প্রকৃত মালিকের ডকুমেন্টস কাগজগুলো শো করতে বলা হয়। সেই ক্ষেত্রে শুধুমাত্র জমির প্রকৃত মালিক যিনি তিনি রেকর্ডভুক্ত করাতে পারেন। অনেকে আছে বর্গা করে খায় কোনো জমি, সে ব্যক্তি চাইলেই কিন্তু ওই জমি নিজের নামে উঠাতে পারবে না। বাংলাদেশে এখন পর্যন্ত সব থেকে গ্রহণযোগ্য যে রেকর্ড কার্যক্রমগুলো পরিচালিত হয়েছে তার মধ্যে অন্যতম একটি রেকর্ড এবং প্রথম রেকর্ড হচ্ছে সিএস রেকর্ড। আমরা ইতিমধ্যে অনেক ভিডিও দেখার মাধ্যমে এই সিএস রেকর্ড সম্পর্কে অবগত হয়েছি। আসলে সিএস রেকর্ডটিকে ক্যাডাস্ট্রাল সার্ভে বলা হয়। এই রেকর্ডটি বাংলাদেশের সর্বপ্রথম ব্রিটিশ আমলে আঠারোশো অষ্টাশি থেকে উনিশশো চল্লিশ সালের মধ্যে সমগ্র বাংলাদেশে এই রেকর্ডটি পরিচালিত হয়ে থাকে। এই সিএস রেকর্ডটিকে ভূমি মালিকানার মূল ভিত্তি বা মূল ফাউন্ডেশন হিসেবে ধরা হয়। এর একটি কারণ সেটি হচ্ছে সিএস রেকর্ডের সময় জমিদারি প্রথা চলমান ছিল। সাধারণত ব্রিটিশরা যে চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা চালু করেছিল, সেই চিরস্থায়ী বন্দোবস্তের আলোকে জমিদারদেরকে ভূমির মালিকানার মূল মালিক হিসেবে সাব্যস্ত করা হয় বা প্রদান করা হয়। আর ওই জমিদারদের অধীনে যে প্রজারা ছিল তাদেরকে জমির মালিকানা বা জমি কইরে খাওয়ার অধিকার প্রদান করা হয়েছিল, কিন্তু জমির মূল মালিক হিসেবে ব্রিটিশদের পক্ষ থেকে জমিদারদের নাম অন্তর্ভুক্ত করা হয়। যার কারণে সিএস রেকর্ডটি যখন পরিচালিত হয় তখন সিএস রেকর্ডটি দুই পৃষ্ঠা বিশিষ্ট হয়েছিল। প্রথম পৃষ্ঠায় জমিদারদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছিল এবং দ্বিতীয় পৃষ্ঠায় জমিদারদের অধীনস্থ যে প্রজারা ছিল বা যারা জমিদারের অধীনস্থ প্রজা হিসেবে যারা জমিটি ভোগ দখল করে খাচ্ছিল, অর্থাৎ রায়ত বলা হতো তাদেরকে, সেই রায়তদের নাম অন্তর্ভুক্ত করা হয়। পরবর্তীতে আসলে এই সিএস রেকর্ডের সময় যে ল্যান্ড ওনারশিপ কাগজ বা যে খতিয়ান প্রস্তুত করা হয়েছিল, এই খতিয়ান প্রস্তুতের সময় সবথেকে গ্রহণযোগ্যতার ভিত্তিতে খতিয়ানটি প্রস্তুত হয় এবং জমিদারদেরকে আপাতত ভূমির মালিক হিসেবে যদি স্বীকৃতি দেওয়া হয়, এরপরও জমি যারা কইরে খাচ্ছিল মূলত তাদের নাম কিন্তু অন্তর্ভুক্ত হয়েছিল ওই খতিয়ানে। সেটা রায়ত হিসেবে বা রায়তের রায়ত হিসেবে সেখানে নাম অন্তর্ভুক্ত হয়েছিল। একটি কারণে কোনো ব্যক্তি চাইলেই কিন্তু সেই ব্যক্তি সেখানে নাম অন্তর্ভুক্ত করাতে পারেনি। এর কারণ ছিল জমিদারের সাথে তার আবার লেনদেনের প্রমাণপত্র থাকতে হবে। কোনো ব্যক্তি যদি রায়ত হয়ে জমির মালিক মালিকানা লাভ করতে হতো, সেই সময় ওই ব্যক্তির পক্ষ থেকে বা প্রজার পক্ষ থেকে একটি পাট্টা দলিল কিন্তু জমিদারকে প্রদান করতে করতে হতো। জমিদার আবার ওই ব্যক্তিকে যদি স্বীকৃতি দিত, অর্থাৎ জমিদার তার আবার একটি কবুলীয় দলিল প্রদান করত। তাহলে জমিদারের পক্ষ থেকে যে কবুলীয় দলিলটি ওই জমিদারের অধীনস্থ প্রজা বা রায়তকে প্রদান করা হতো, ওই দলিলটি ছিল মূলত জমির মূল দলিল। যদিও সে জমি তার ক্রয় করা জমি হয়ে থাকে, তাহলেও সে একটা কবুলীয় দলিল পাবে। আর যদি এমনি যদি জমিদার তাকে প্রদান করে থাকে, তাহলেও সে একটি কবুলীয় দলিল পাবে। এই দলিলটিকে জমির মালিকানার মূল ভিত্তি বা ফাউন্ডেশন হিসেবে বাংলাদেশের ইতিহাসে ধরা হয়ে থাকে।
কোনো ব্যক্তি যদি সিএস রেকর্ডের সময় কবুলীয় দলিলের মাধ্যমে জমির মালিকানা লাভ করে থাকে, তাহলে সেই ব্যক্তি হচ্ছে এই জমির মূল মালিক। এখন সিএস রেকর্ড পরবর্তী সময়ে যখন ব্রিটিশ সরকার বিতাড়িত হয়ে গেল, দেশ বিভক্ত হয়ে গেল, পাকিস্তান সরকার ক্ষমতায় আসলো। পাকিস্তান সরকার প্রথমে ক্ষমতায় এসে এই দেশ থেকে জমিদারি প্রথা উচ্ছেদ করলো। জমিদারি প্রথা উচ্ছেদ করার পরপরই যেহেতু জমিদারদের অধীনস্থ যে জমিগুলো ছিল, সেই জমিগুলো তখন জমিদারের অধীনস্থ যে প্রজা ছিল তাদের নামে নামে অন্তর্ভুক্ত করার প্রয়োজন দেখা দিল। যার কারণে পাকিস্তান সরকার ক্ষমা হচ্ছে আপনার সংবাদ আকারে বা নিউজ আকারে সকলের কাছে পৌঁছিয়ে দিল যে যাদের কাছে দলিল আছে, যারা এতদিন জমি করে খাচ্ছিল, তাদের নামে নামে এসএ রেকর্ড অন্তর্ভুক্ত করা হবে। আর জমিদারদের সর্বোচ্চ এক নামে একশো বিঘার উপরে জমি রাখার ক্ষেত্রে বৈধতা প্রদান করা হলো না। অর্থাৎ যেহেতু জমিদারের প্রথা উচ্ছেদ করা হলো এবং কে কতটুকু জমি ভোগ দখল করতে পারবে, এক নামে কতটুকু জমি পাবে, সেটার একটা লিমিট বেঁধে দেওয়া হলো। এক্ষেত্রে যারা ওই সময় দলিল শো করেছিল শুধু তাদের নামে এসএ রেকর্ডটি অন্তর্ভুক্ত হয়েছিল বা হবে এই মর্মে ঘোষণা প্রদান করা হয়েছিল। যদি কোনো এসএ রেকর্ডে, সিএস রেকর্ডে যে ব্যক্তি মালিক ছিল তিনি যদি মারা যায়, তার পরবর্তী উত্তরাধিকার হিসেবে যারা ছিল তাদের নামে এসএ রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করা হয়। আবার সিএস রেকর্ডের কোনো ব্যক্তি যদি জমি বিক্রয় করে দিয়ে থাকে কারোর কাছে, সেক্ষেত্রে ওই বিক্রিত দলিল বা ক্রয় করা জমির প্রমাণপত্র হিসেবে এসএ রেকর্ডে চাইলে সেই ব্যক্তির নাম অন্তর্ভুক্ত করাতে পারবে, এরকম সুযোগ প্রদান করা হয়েছিল। তারপরেও যেহেতু এই রেকর্ডটি অত্যন্ত তড়িঘড়িভাবে করা হয় এবং অল্প সময়ের ভিতরে করা হয়, যার কারণে রেকর্ডে অনেক ভুল হয়েছিল। এখন সিএস রেকর্ডে যে ব্যক্তি মূল মালিক, সিএস রেকর্ডে যে ব্যক্তি জমির মালিকানা পেয়েছিল, সেই ব্যক্তির অনুপস্থিতিতে যদি তার সে যদি মারাও যায় বা সেই ব্যক্তি যদি জীবিত থাকা অবস্থায় তার পরিবর্তে যদি অন্য কোনো ব্যক্তি এসএ রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করে ফেলে, আবার সেম একই ব্যক্তি যে ব্যক্তি ভুল করে এসএ রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করে ফেলেছে, সেটা উনি ওই রেকর্ড কারিগণকে প্ররোচিত করার মাধ্যমে হোক বা তাদেরকে কোনোভাবে প্রভাবিত করার মাধ্যমে হোক যদি নাম অন্তর্ভুক্ত করে ফেলে, সিএস রেকর্ডের মূল মালিককে বঞ্চিত করে, আবার পরবর্তীতে আর এস রেকর্ড এসে বা বিএস রেকর্ড এসে এই রেকর্ডেও যদি ওই ব্যক্তির নাম অন্তর্ভুক্ত করে ফেলে, তাহলে পরপর তার কিন্তু দুইটা রেকর্ডে নাম অন্তর্ভুক্ত হয়ে গেল। এখানে যদি এসএ রেকর্ডে ওই ব্যক্তি যিনি প্রতারণার মাধ্যমে নাম অন্তর্ভুক্ত করে ফেলেছে, তিনি যদি এসএ রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করে, আর এস রেকর্ডে যদি তিনার উত্তরাধিকার হিসেবে যা ওয়ারিশ হিসেবে যারা আছে তারা যদি নাম উত্তর অন্তর্ভুক্ত করে ফেলে, তাহলে কিন্তু ওনারা দুইটা রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করাতে পারলেন। এখন বিষয় হচ্ছে আজকের যে মূল আলোচনা সেটা কিন্তু এই জায়গায়, অর্থাৎ এই যে দুইটা রেকর্ডে ওই প্রতারণার মাধ্যমে যে ব্যক্তি নাম অন্তর্ভুক্ত করেছে, যিনি জমির মূল মালিক নয় বা মূল মালিকের পক্ষ থেকে যিনি ওয়ারিশ সূত্রেও কোনোভাবে মালিকানা পাচ্ছে না, তেমন একজন ব্যক্তির নামে দেখা যাচ্ছে থার্ড পার্সন একজন ব্যক্তির নামে কিন্তু এই নাম অন্তর্ভুক্ত হয়ে গেছে। তাহলে ওই ব্যক্তিকে চাইলেই এই পরপর দুইটা রেকর্ডের মাধ্যমে এই জমি সারা জীবন ভোগ দখলে রাখতে পারবে। আসলে নতুন যে ভূমি আইনটি পাশ হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, যারা ফলস ভাবে যারা রেকর্ডে নাম অন্তর্ভুক্ত হয়ে গেছে, যারা বিভিন্ন মানে ছলচাতুরির মাধ্যমে এদিক ওদিক করার মাধ্যমে যারা নাম অন্তর্ভুক্ত করাতে পেরেছে, আসলে তাদেরকে চিহ্নিত করা হবে এবং তারা কোনোভাবে জমির মালিকানা লাভ করতে পারবে না।
এক্ষেত্রে ওই যে সিএস রেকর্ড মূল্যে যারা কবুলীয় দলিল যাদের ছিল, যারা জমির মূল মালিক হিসেবে ওই সময় ছিল, জমিদারের কাছ থেকে যারা জমি পেয়েছিল, সেই ব্যক্তি কি কারণে এসএ রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে পারেনি, এই কারণ দেখানোর মাধ্যমে তাকে শুধুমাত্র একটি মামলা প্রদান করতে হবে। অর্থাৎ সেই ব্যক্তি বা তার পরবর্তী উত্তরাধিকারী হিসেবে যারা আছে, যদি তিনি মারা যান, যেহেতু অনেকদিন আগের ঘটনা, তাহলে অবশ্যই তিনি মারা গিয়েছেন, তাহলে তেনার পরবর্তী ওয়ারিশ যারা আছে তারা যদি বুদ্ধিমান হয়ে থাকে বা তাদের ওয়ারিশ হিসেবে যারা আছে তারা যদি এখন শিক্ষা অর্জনের মাধ্যমে বা শিক্ষিত হওয়ার মাধ্যমে, জ্ঞান অর্জনের মাধ্যমে যদি তারা এই বিষয়টি অবহিত হতে পারে যে এই জমি তাদের ছিল, কিন্তু এই জমিটি এসে রেকর্ডের সময় যেভাবেই হোক তারা ভুলভাল বুঝিয়ে বা অন্য কোনো কায়দা কৌশল ব্যবহার করার মাধ্যমে এই ব্যক্তিগুলো তারা তাদের নামে রেকর্ডভুক্ত করে নিয়েছে, আসলে তাদের কাছে আমাদের পূর্বপুরুষ জমি বিক্রয় করেনি বা আমাদের পূর্বপুরুষ তাদেরকে জমি দান করেও দেয়নি, এরকম কোনো প্রমাণপত্র তাদের কাছে নাই। এই ক্ষেত্রে এই জমির মূল মালিক কিন্তু আমাদের হওয়ার কথা, অথচ তারা কিন্তু এই জমির মালিকানা লাভ করছে বা এই জমি তারা ভোগ দখল করে খাচ্ছে। এখন তাদের কাছ থেকে আমরা এই জমি বের করে নেব, এমন একটি সুযোগ বাংলাদেশ সরকার প্রদান করেছে, যেহেতু ভূমি অপরাধ প্রতিরোধ হবে এখন এবং প্রতিকারের ব্যবস্থা করে দিয়েছে। সেক্ষেত্রে আমাদের পূর্বপুরুষের যেভাবে জমির মালিকানা লাভ করেছিল সেই প্রমাণপত্র বর্তমান কোর্টে আমরা সাব্যস্ত করব এবং কোর্টে দেখানোর মাধ্যমে এই ব্যক্তিদের বিরুদ্ধে আমরা মামলা প্রদান করব এবং দখল উদ্ধারের মামলা করব, রেকর্ড কারেকশনের মামলা করব। এই পলিসিগুলো যদি, এই কার্যক্রমগুলো যদি ওই ব্যক্তি বা ওই ব্যক্তির পরবর্তী উত্তরাধিকার হিসেবে যারা আছে তারা যদি গ্রহণ করে একজন বিজ্ঞ আইনজীবী বা অ্যাডভোকেটের শরণাপন্ন হয়ে, তাহলে ইনশাআল্লাহ বর্তমান এই আইনের আওতায় তারা প্রতিকার পাবে এবং তারা যে ব্যক্তিদের নামে পরপর দুইটা রেকর্ড হয়ে গেছে তাদের রেকর্ড কেটে দেওয়া হবে, তাদের রেকর্ড বাদ দিয়ে দেওয়া হবে, তাদের রেকর্ড বাদ দিয়ে জমির প্রকৃত মালিক হিসেবে যারা আছে তাদের নামে ওই জমির মালিকানা প্রদান করা হবে এবং তাদের কাছে জমি ফিরিয়ে দেওয়া হবে।